হাতে আর সময় নেই, কিন্তু পুজো প্রায় চলেই এসেছে, প্রায় 3 মাসও আর বাকি নেই। তো পুজো শপিং নিশ্চয়ই করতে শুরু করে দিয়েছেন, আমরাও আপনাদের দেখাতে শুরু করেছি। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমি সোমা লাহিড়ী, চলে এসেছি লেক গার্ডেন্সে একটা বুটিকে। কি বুটিক সেটা আপনাদের দেখাবো, তার আগে পরিচয় করিয়ে দিই এই বুটিকের 3 কর্ণধারের সঙ্গে। পুনম, সংযুক্তা আর তোমার নামটা বলো?
শম্পা।
শম্পা। ওরা তিনজন খুলেছেন। তোমাদের বুটিকটার নাম বলো।
আব্যা।
তো এই আব্যার 2 বছরও পূর্ণ হলো, তো এই নিয়ে ওরা তিনজনই বেশ এক্সাইটেড। আর খুব সুন্দর সুন্দর শাড়িও এনেছে ওরা পুজোর জন্য। কি কি এনেছে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের দেখাতে থাকি। ঢুকেই যে শাড়িটার দিকে আমার চোখ পড়েছে সেটা হচ্ছে তসর, তসরে পার্সি ওয়ার্ক আর সঙ্গে কলমকারিও রয়েছে। তো এটা কি শাড়ি একটুখানি জিজ্ঞেস করে নেবো পুনমকে। এটা ব্যাপারটা কি?
এটা পিওর গাছি বাই গাছি তাসার।
আচ্ছা,
তার মধ্যে যেটা আমরা করেছি এটা কলমকারি।
হ্যাঁ,
কলমকারিটা এসেছে শ্রী কালাহাস্তি থেকে, তেলেঙ্গানা শ্রী কালাহাস্তি।
এটা আঁচলে কলমকারিটা।
আঁচলটা কলমকারি পুরোটা, এটা পেন কলমকারি যেটা আমরা বলি, পুরোটা আঁচলে কলমকারি আপনি যদি ডিটেলে দেখেন, এবং সেই কলমকারির ওপরে আমরা মিরর ওয়ার্ক করিয়েছি, আর তার সাথে কম্বিনেশন করে আমরা এই পুরো হ্যান্ড পার্সি করানো হয়েছে, পুরো পার এবং বডিটাতে হ্যান্ড পার্সি করে কাজটা করা হয়েছে।
হুম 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 হুম,
ব্লাউজ পিসেও পার্সি রয়েছে।
আচ্ছা,
This is one of a unique collection. একটা আমরা চেষ্টা করেছি একটু অন্যরকম ভাবে ভাবার, মানে পার্সি নিয়ে আমরা সবাই হয়তো ভাবি, কিন্তু কলমকারির সাথে পার্সি এটা একটু নতুন করে ভাবা।
হ্যাঁ, সেটা দেখেই বোঝা যাচ্ছে। হুম হুম হুম। আর আর হ্যাঁ, আর আঁচলে কলমকারি।
আঁচলটা কলমকারি, বডিটা পার্সি, এই চিন্তাটা কিন্তু একটু নতুন করে আবিয়া ভাবার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ, একদমই নতুন।
এবার কেমন লাগবে সেটা তো বলবে নিশ্চয়ই, আশা করছি।
আমার তো ভালো লাগছে, নিশ্চয়ই অনেকেরই ভালো লাগছে। হ্যাঁ, চারিদিকে অসংখ্য সুন্দর সুন্দর শাড়ি দেখছি। তো চলো আমরা এর থেকে কিছু শাড়ি বেছে নিই আমাদের দর্শকদের দেখানোর জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
চলো আমরা বসে তাহলে দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, বসে গেছি আমরা। তো প্রথমে বাংলা দিয়ে শুরু করছি। এটা কি শাড়ি একটু বলো?
হ্যাঁ, এটা হচ্ছে বাংলার, এটা তসর, তসর মটকা যেটা, এটাতে আমরা যেটা স্পেশালিটি দেখাতে চাইছি সেটা হচ্ছে তসরের সুতোর সাথে জরির সুতো, হ্যাঁ জরির সুতো দিয়ে উইভিংটা করা হয়েছে, সেই জন্যেই এই ফিনিশটা এসেছে।
হুম, জরির সুতোর একটা,
তসরের নিজস্ব একটা তো শাইন আছে আমরা জানি, তার মধ্যে প্রত্যেকটা কিছু পরে পরে দেখো জরির সুতোগুলো দেওয়া হয়েছে, সেইভাবেই করা হয়েছে, সেই কারণে এই শাইনটা এসেছে।
হ্যাঁ, খুব সুন্দর। হুম, একদম মানে সোনার শাড়ি মনে হচ্ছে।
আমি শাড়িটা একটু খুলছি তাহলে বোঝা যাবে যেটা ভীষণ ভীষণ এলিগেন্ট দেখতে একটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ এলিগেন্ট।
আর ব্লাউজ পিসটা হচ্ছে এরকম, এগুলো সব ব্লাউজ পিস আছে, খুব প্লেন।
আচ্ছা।
এটা একটা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়েও পরা যায়, আবার যে কোনো অনুষ্ঠানের জন্যই ভীষণ সুন্দর হবে এই শাড়িটা।
হ্যাঁ। হুম। এরপর কি দেখছি?
এরপরে যেটা দেখাবো সেটা সুদূর গুজরাট থেকে আসছে, কাচ্ছ রিজন থেকে আসে।
হুম। আচ্ছা।
এই শাড়িটার নাম হচ্ছে টাঙ্গাইলিয়া।
ও।
টাঙ্গাইলিয়ার এটার স্পেশালিটি হচ্ছে এটা আমাদের জিআই ইন্ডিকেশন পাওয়া, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন পাওয়া শাড়ি এটা।
আচ্ছা।
এই শাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে এটা উইভিং।
হুম।
এই শাড়িগুলো বানাতে 25 থেকে 30 দিন করে লাগে এবং সুতোগুলো তুলে, if you can zoom in on this, this is the back of the sari.
অদ্ভুত একটা weaving.
এটা এই যে this is weaving is a speciality.
হ্যাঁ, খুব সুন্দর।
এবং এগুলো পুরোটা কালা কটনে তৈরি, এগুলোকে অর্গানিক শাড়ি বলা হয় এবং এটা হেরিটেজ উইভ, ইন্ডিয়ার হেরিটেজ উইভ। যদি আমি পুরো শাড়িটা একটু খুলে দেখাতে পারি, এটা হচ্ছে শাড়িটা,
বাহ!
এটা হচ্ছে শাড়িটা।
একদম নতুন রকম।
হ্যাঁ, এবং এটার সাথে ব্লাউজটা এরকম। এগুলোকে অর্গানিক শাড়ি বলা হয়।
কন্ট্রাস্ট। হুম, হুম, হুম।
আর মানে দেখুন এই যে ময়ূরগুলো করেছে, সুতোগুলোকে তুলে তুলে পুরোটা থ্রেড করে তারপরে ওরা করে।
হুম। তুলে, তুলে ঠিক। হুম।
কালা কটনে, পুরোটাই কালা কটন, আমরা এগুলোকে অর্গানিক শাড়ি বলি। এটা একটা শাড়ি, এটা কাছ থেকে এসেছে। এরপরে দেখাবো আবার একটা আমাদের তসরের উপরে বাংলার কাঁথা।
হুম।
একটু আলাদা করে করার চেষ্টা করেছি, মানে কাঁথা তো আমরা সবাই পরি, বিভিন্ন রকম কাঁথা, সবাইকে জিজ্ঞেস করলে বলবে এক একটা কাঁথা তো বাড়িতে আলমারিতে আছেই, কিন্তু এই কাঁথাটা দেখুন আমরা কাঁথার সাথে একটু মিরর করেছি আর কাঁথাটাকে একটু ডিফারেন্ট করে, এটা জারি তাসার, গাছি বাই গাছি তাসার সবগুলোই, তার সাথে জড়ি করে এবং দেখুন এইভাবে করে, হ্যাঁ চেষ্টা করেছি যাতে একটু ডিফারেন্ট রাখা যায়, মানে সব ওকেশনে পরা যাবে যে শাড়িটা।
সবাই পড়ি। হুম। হ্যাঁ, সেই, সেই। হ্যাঁ। হুম। কালার শেডটাও একটু অন্যরকম। হুম, হুম, হুম। হুম। সেই লাল নীল সবুজ হলুদ কিন্তু নয়।
না মানে কাঁথা মানেই যে লাল নীল সবুজ হলুদ হবে সেরম নয়, একেবারেই অন্যরকম।
হ্যাঁ, না। হুম।
এবং আপনি দেখুন এটাকে কিন্তু শর্ট কালার করে করা হয়েছে, you can mind out, একটা শর্ট কালার করে সেইভাবে করা হয়েছে।
হ্যাঁ, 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 সেটাই।
এটা হচ্ছে শাড়িটার বডিটা,
বাহ!
এটা নিচের পাড়ের দিকটা আর এটা ওপরটা।
হুম, হুম, হুম।
এবারে তসরে একটা গুজরাটি দেখাচ্ছি।
হুম, বাহ!
কম্বিনেশন গুলো আমরা চেষ্টা করি একটু আলাদা করে রাখার, যাতে মানে ওই একঘেয়েমিটা না থাকে, একঘেয়েমিটা না থাকে, একদম ভরাট।
আচ্ছা, হ্যাঁ। আঁচলেরটা তো মানে দুর্দান্ত। একদম ভরাট কাজ করা।
এবং পুরোটা হাতের কাজ, আপনারা দেখলেই বুঝবেন সম্পূর্ণটা হাতে কাজ, মেশিনের কোনো কাজ আমরা করি না, এটা পুরোটাই হাতে।
হুম। হুম। হুম।
আগে তসরটাকে ডাই করে তারপরে কাজটা করা হয়, আমাদের নিজস্ব কারিগর দিয়ে কাজ হয়।
কাজটা করা হয়েছে। হুম।
এবং এই শাড়িটার ব্লাউজ পিসটা হচ্ছে কন্ট্রাস্টে মারুন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা পুরোটা গুজরাটি স্টিচ কিন্তু তসরের।
কন্ট্রাস্টে, হুম। খুব সুন্দর।
এটা বডিটা। এটা আরেকটা কাজ, এটাকে কারদানা ওয়ার্ক বলে,
কারদানা, হ্যাঁ।
কারদানা work.
Hmm.
If you can zoom in on the sari, the কাজটা এই যে এটা একটা বাটিক, এটা কিন্তু মোম বাটিক, তাসারের ওপরে বাটিক করা হয়েছে।
হুম।
বাটিকটা এখানটা দেখলে আপনি বুঝতে পারবেন বাটিকটা, এটা দেখুন বাটিকের ক্র্যাকস, তাসারের ওপরে পুরো মোম বাটিক।
হুম।
এটা ব্লাউজ, আর আঁচলটাকে আমরা এইভাবে করেছি বাটিকের ওপরে।
হুম হুম। লাইন লাইন জরি দিয়ে।
হ্যাঁ, এটাকে কারদানা ওয়ার্ক বলে, এই পার্টিকুলার কাজটাকে কারদানা ওয়ার্ক বলে, সেইভাবে করা হয়েছে আর কি।
হুম হুম। খুব নতুনত্ব আছে শাড়িটা।
হ্যাঁ, একটু ডিফারেন্ট করে জাস্ট দেখানোর।
হুম। আর বর্ডার গুলো চওড়া সুন্দর।
বর্ডার গুলো সেইভাবে চওড়া, কিন্তু আবার অতটা চওড়া নয়, মানে যদি গায়ে ফেলেন তাহলে শাড়িটা এরকম আসবে।
হুম। বাহ!
আমি গায়ে ফেলে দেখাচ্ছি যাতে বোঝা যায় আর কি, এরকম আসবে শাড়িটা।
বোঝা যাচ্ছে, হ্যাঁ। খুব সুন্দর দেখুন।
আর কন্ট্রাস্ট ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পুরো ব্রাউনে হবে।
হুম হুম।
So this would be the saree. আবার একটা কলমকারি দেখাবো। এই কলমকারিটা আমরা একটু অন্যরকম বৈশিষ্ট্য, এগুলো কিন্তু সমস্ত পেন কলমকারি, এবং আমাদের কলমকারি আমরা সব আনি শ্রীকালাহাস্তি থেকে, তেলেঙ্গানা, তেলেঙ্গানা শ্রীকালাহাস্তি।
হুম। আচ্ছা। তেলেঙ্গানা, হ্যাঁ।
এটা হচ্ছে শাড়ির বডিটা, এটা আঁচলটা।
মেটেরিয়ালটা কি এটা শাড়িটা?
এটাকে সফট ব্যাঙ্গালোর সিল্ক,
আচ্ছা।
সফট ব্যাঙ্গালোর সিল্কে, চেনুরি সিল্কে বা তাসারে এইসবেই ওরা করে।
হুম হুম হুম।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে ব্লাউজ।
সেই জন্য শাড়িটা ব্রাইট হয়েছে খুব। হুম।
জাস্ট ব্লাউজটা দেখুন, এই ব্লাউজ গুলো যে কি প্রচন্ড মাইলেজ দেয়, মানে আপনি কত শাড়ি দিয়ে পরতে পারবেন এটা
বাহ! হুম হুম হুম। প্লাস হচ্ছে এটা শাড়িটার লুকটা বদলে দেবে।
একদম। এবং আপনি যখন শাড়িটা খুলবেন, আপনি দেখুন শাড়িটা যখন, this is the saree,
hmm.
this is the saree, একটা অন্যরকমই রয়্যাল একটা লুক, কিন্তু একদম সিম্পল কিন্তু শাড়িটা, মানে যে কোনো অনুষ্ঠানে the way you accessorize it, the saree will go.
অন্যরকম। হুম। সিম্পল অথচ। hmm.
আরেকটা কলমকারি, এটাতে হচ্ছে ওটা যেরকম শুধু রেড এন্ড ব্ল্যাকে ছিল, this is coloured.
হুম হুম। হুম।
এবং এই কালার গুলো কিন্তু সমস্ত ভেজিটেবল ডাই, যেটাকে আমরা বনস্পতি বলি, মানে সবই ফল ফুল থেকে রংগুলো আসা, সমস্তগুলোই ফল ফুল থেকে এসেছে।
হুম হুম। কি সুন্দর দেখতে। এটা আবার জরি বর্ডার আছে।
হ্যাঁ, এগুলো সবই সফট ব্যাঙ্গালোর সিল্কে করে ওরা। এটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা,
বাহ!
এবং আপনি দেখুন এগুলো কিন্তু পুরোটা হাতে আঁকা। হাতে আঁকাটা আপনি কাছে এলে বুঝতে পারবেন, these are not uniform works.
হুম।
আপনার দেখবেন প্রত্যেকটা যখন যদি ডিটেলটা যদি আপনি দেখেন, দেখুন এটার সাথে এটা রং, এই যে ডিফারেন্স গুলো, এটাই প্রুফ করে যে এগুলো সম্পূর্ণ হাতে আঁকা। আমরা যখন হাতে কিছু আঁকি বা লিখি, it can not be like a machine, সেই ব্যাপারটাই আছে।
হুম। একদম।
এবং when you open the saree, ভীষণ colourful.
এত colourful, খুব সুন্দর।
This is the saree, this is how it looks.
অপূর্ব দেখতে।
এটা এগুলো শ্রীকালাহাস্তি থেকে আসে, তেলেঙ্গানা থেকে।
এগুলো কালাহাস্তি থেকে। ঠিক আছে। হুম হুম।
কালার পুরোটা, এগুলোকে আমরা অনেকে মানে যেহেতু পুরোপুরি কোনো কেমিক্যাল কিছু লাগে না, তাই আমরা অর্গানিক শাড়ি বলি এগুলোকে।
হুম হুম হুম।
এর পরের শাড়ি, এবারে আমরা যাব বিহারে।
বাহ!
আব্বিয়া এটাই করার আমরা চেষ্টা করি, আমরা ডিফারেন্ট স্টেটসে গিয়ে গিয়ে কাজগুলো করি।
তাহলে সারা ভারতবর্ষ হাজির কিন্তু।
<laughs> এটা হচ্ছে বিহারের নালন্দা থেকে এই শাড়িটা আসে। এই শাড়িটার নাম হচ্ছে বাবন বুটি।
ওমা, কি নরম সফট।
হ্যাঁ, একদম পিওর 100% মার্সারাইজ কটন।
জাস্ট ফিল, মানে এগুলো সিল্কের থেকে কোনো অংশে কম নয় এবং পরে প্রচন্ড আরাম।
কম নয়।
এই শাড়িগুলো আসে নালন্দার থেকে।
হুম হুম।
এই শাড়িগুলোর নাম বাবন বুটি, এটাকে বাবন বুটি বলে। এটার হচ্ছে আপনি বাবন বুটির স্পেশালিটি হচ্ছে বুদ্ধদেবের টিচিং এর প্রিচিংস এর ওপরে, কেন যেহেতু এগুলো নালন্দা অরিজিন, বুদ্ধদেবের প্রিচিংস এর ওপরে।
নালন্দা। হুম হুম হুম। হুম হুম।
So this is a Baban. We have plenty of Baban butis with us. I'm just trying to show you one. These are extremely soft, comfortable material.
সুন্দর,
আপনি ধরে দেখবেন ভীষণ সফট।
খুব সুন্দর, দেখলাম, খুব সুন্দর।
এবারে যাব আবার গুজরাটে।
<laughs>
এবারে গুজরাটে যাব। এটা ভুজ থেকে আসছে,
বললাম না সারা ভারতবর্ষ হাজির। <chuckles>
এটা আসছে ভুজ থেকে।
হ্যাঁ।
এটা ভুজড়ি, আমরা অনেকেই জানি ভুজড়ি।
হুম
এই ভুজড়িটা তৈরি হয়েছে তো কালা কটনে, একদম পিওর কালা কটন। এটা স্পেশালিটি হচ্ছে এই যে কাজটা, এটা তাসারের সুতো দিয়ে করা হয়েছে।
হুম। ওই জন্য তো কাজটা, হুম হুম হুম, কাজটা ব্রাইট হয়েছে ওই জন্য।
The pallu weaving has been done with tasar, মানে হ্যাঁ ব্রাইট তাসারের সুতো দিয়ে পুরো embroidery টা করা হয়েছে। আর ব্লাউজ পিসটাতে আমরা পুরোটা মিরর ওয়ার্ক করিয়েছি, a contrast blouse.
O, contrast।
This is the blouse and this is the body. যখন শাড়িটা খুলে আপনি গায়ে ফেলবেন শাড়িটা, এগুলো সত্যি যেরকম, আর এগুলো ভীষণ কাইন্ড টু the skin, এগুলো এত স্কিন ফ্রেন্ডলি শাড়ি।
হুম,
আপনি দেখুন এটা শাড়িটা,
খুব সুন্দর।
This is a Bhujodi.
R black ব্লাউজটা দিয়ে দুর্দান্ত লাগবে,
হ্যাঁ, কন্ট্রাস্টটা ভীষণ ভালো লাগবে। আপনি দেখবেন এই যে ব্ল্যাক ব্লাউজটা দিয়ে পরলে দুর্দান্ত।
খুব সুন্দর লাগবে।
আর আমরা ইচ্ছে করে এই মিরর ওয়ার্ক গুলো করিয়েছি ব্লাউজে, just to give it a more brighter look.
হুম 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 হুম,
মানে এইসব শাড়ি পরে বোধহয় বিয়ে বাড়িতেও আরামসে যাওয়া যায়, আমার তাই বিশ্বাস।
একদম। হুম হুম। আর
আরেকটা ভুজড়ি দেখাবো, এটা আমাদের নতুন একটা নিজের থেকে করেছি। এইটা একটা আভিয়া কালেকশন, this is আভিয়াস, মানে আমরা স্পেশালি করেছি। এটা একটা ভুজড়ি, সেটার মধ্যে আমরা সিঙ্গেল বান্ধেজ করিয়েছি।
হুম। ও,
ভুজড়ির ওপরে সিঙ্গেল বান্ধেজ।
বান্দিশটা কি রাজস্থানের?
বান্ধেজটাও tie and dye, no Gujarat.
Gujarat, Gujarati
Bandhej actually tie and dye কাজটা তো আমাদের অনেক স্টেটেই হয়, গুজরাটে হয়, বেঙ্গলে হয়, রাজস্থানে হয়, অন্ধ্রপ্রদেশে হয়, অনেক অনেক জায়গাতেই হয়।
হয়, রাজস্থানে হয়, এই অন্ধ্রতেও হয়।
হ্যাঁ একদমই।
আচ্ছা।
তো ওরা কোথাও আমরা এটাকে কটকি বলি, কোথাও আমরা বাটিক বলি, কোথাও আমরা বান্ধেজ বলি, just the way, but basically tie and dye.
হুম Hmm
So এটাকে সিঙ্গেল বান্ধেজ হচ্ছে, আপনি দেখুন খুব বারিক যে কাজটা, সিঙ্গেল বান্ধেজ is more বারিক।
হুম।
আপনি দেখুন কত ক্লোজ, মানে কত ছোট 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 মারতে হয়েছে এই এফেক্টটা আনার জন্য।
খুব সুন্দর। হ্যাঁ,
So this is a single bandhej. আর এটা হচ্ছে, হ্যাঁ, That prove যেগুলো পুরোটাই হাতে করা।
এখনো রয়েছে বান্ধেজের ইয়েটা, সুতোগুলো। <chuckles> হ্যাঁ।
এবং আপনি যখন পরবেন, just see the how the sari looks.
হুম, একদম exclusive.
I can see the smile on her face and I can see the smile on her face.
And that gives me the best satisfaction. So this is something that we feel very, এটা আমাদের এবারের পুজোর নতুন এক্সক্লুসিভ, মানে এটা আমরা আলাদা করে করিয়েছি আর কি।
এক্সক্লুসিভ।
এবারে আবার একটা উড়িষ্যার উইভ দেখাই।
হুম
এটা হচ্ছে হাওয়াসপুরি, উড়িষ্যার হাওয়াসপুরি। উড়িষ্যার হাওয়াসপুরি is very very famous.
হুম
এবং এগুলো দেখুন ভীষণ সফট কটন, সমস্ত মার্সারাইজ কটনে।
হুম
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডিটা।
বাহ,
Just a minute, আমি কোন দিক দিয়ে, এদিক দিয়ে দেখালে বোধহয় সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
This is the saree.
বাহ, খুব ব্রাইট।
পুরোটা কিন্তু উইভিং।
হুম, হ্যাঁ, ফেমাস।
হাওয়াসপুরি তো মানে ফেমাস উইভ উড়িষ্যার।
হুম, তাহলে উড়িষ্যাও হয়ে গেল, বিহার হয়ে গেল।
উড়িষ্যা হলো, হ্যাঁ মোটামুটি আমরা চেষ্টা করলাম অনেকগুলো, আরো কিছু স্টেটের শাড়ি আমি দেখাবো।
হুম,
এটা আসছে শুধু রাজস্থান থেকে, রাজস্থানের বার্মের থেকে আসে এই শাড়িটা।
আচ্ছা আচ্ছা, বার্মে।
বার্মের আমরা হয়তো অনেকে জানি, Barmer is famous for patchwork.
হ্যাঁ, প্যাচওয়ার্ক।
প্যাচওয়ার্কে ওরা খুব ফেমাস, এবং হ্যান্ড মানে আজরাক প্যাচওয়ার্ক।
হুম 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 হুম।
এই শাড়িটা দেখো, এটা পুরোটা,
কি অপূর্ব দেখতে গো।
হ্যাঁ এটা পুরোটা কিন্তু প্যাচওয়ার্ক করে করা, পিওর মাল কটনে করা, এবং তার মধ্যে এরকম করে এই যে হচ্ছে আঁচলটা, এটা পুরোটা,
হুম হুম, বাহ, অসাধারণ দেখতে।
এটা হচ্ছে
দেখুন।
আর বডিটা এটা এরকম করে। আর এটার সাথে যেটা মজার, প্যাচওয়ার্ক করে একটা ব্লাউজ পিসও করা, ব্লাউজ পিসটাকে প্যাচওয়ার্কের সাথে ম্যাচ করা।
হুম
আমি শাড়িটা যদি এরকম করে গায়ে ফেলেন, this a huge pallu, double পাল্লা যেটাকে আমরা বলি, এটা হচ্ছে শাড়ি।
হুম।
This is the saree. এটা আসছে বার্মে।
কিরকম দাম এই শাড়িটা?
এই শাড়িগুলোর দাম 2850 টাকা, 2850 মাত্র।
বাহ, মাত্র।
এবং পুরো শাড়িটাতে এরকম মিরর ওয়ার্ক করা, আর এগুলো অথেন্টিক, রাজস্থানের অথেন্টিক কাজ।
মিরর ওয়ার্ক রয়েছে,
এগুলো কিন্তু অনেকে বলবে এটা হয় না, এটা অথেন্টিক প্যাচওয়ার্ক কিন্তু ওদের ওখানেই প্রথম করা।
অপূর্ব দেখতে,
আর pure mal cotton with the blouse,
খুব সুন্দর।
only for, হ্যাঁ 2850 আন্দাজে আমার মনে হয় বেশ বেশ ভালো।
হ্যাঁ, বেশ ভালো।
আর রাজস্থানের একটা ভ্যারাইটি।
হুম হুম হুম।
যদি পরের শাড়িতে যাই, এবার যাই একটু মহেশ্বরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মহেশ্বরী আমরা জানি মধ্যপ্রদেশে মহেশ্বরী, এটা মহেশ্বরী সিল্ক।
হুম, এটার রংটাও তো অপূর্ব।
হ্যাঁ, এবং এটা মহেশ্বরী, জায়গাটার নামও মহেশ্বরী।
হ্যাঁ,
রংটা এত মিষ্টি, এগুলো উইথ ব্লাউজ পিস, সব রানিং ব্লাউজ পিস
এত মিষ্টি সত্যি। হুম, আর জরিটাও খুব সুন্দর একটা।
একদম, আর পুরোটা হাতে বোনা।
হুম,
These are not machine made, these are all handloom sarees. R পুরো ম্যাট ফিনিশ, এটা ব্লাউজ।
Matte finished একদম জরিটা না, সুন্দর।
এটা ব্লাউজ, শাড়ি।
খুব ভালো দেখতে।
এবং এই শাড়িগুলোর দামগুলো দেখো 3600 টাকা, 3600 টাকার এই শাড়ি।
বাহ! পুজোর সময় এরকম একটা শাড়ি পরে বেরোলে একদম মানে, হ্যাঁ, আইডিয়াল।
হ্যাঁ, ষষ্ঠীর সকাল একদম আইডিয়াল, এটা ষষ্ঠীর সকালের জন্য আইডিয়াল। এবার আবার একটু আভ্যার নিজস্ব কাজের একটা শাড়ি দেখাই।
হ্যাঁ।
এটা আমরা অনেকেই লিনেন পরি, লিনেনের ওপরে লাম্বানি করিয়েছি।
হুম। আচ্ছা।
লিনেন একদম সফট লিনেন, তার উপরে লাম্বানি করিয়েছি।
হুম হুম। আর এটার রংটাও খুব মিষ্টি, হালকা পিঙ্ক।
লিনেনে লাম্বানি। এটা একটা ব্লাউজও একটু হালকা করে কাজ করা হয়েছে, যেটা হাতায় পড়বে, এটা হাতায়।
হুম।
এই শাড়িটার দামও কিন্তু জাস্ট 3900 টাকা।
বাহ!
মানে আমি পুজোর জন্য এবং অনেক সময় গিফট দেওয়ার জন্যও এইসব শাড়িগুলো খুব ভালো।
পুজোর জন্য, হ্যাঁ হ্যাঁ।
এটা পুরোটা হাতের কাজ, আমি জাস্ট আর একবার রিকোয়েস্ট করব দেখাতে, যেটা কিন্তু পুরো হাতের কাজ, পুরোটা হাতে কাজ দিদি।
আর লিনেনে বলে এটার দামটাও, হ্যাঁ।
দামটা লিনেনে বলে আমরা এটাই চেষ্টা করেছি, কারণ অনেক সময় মনে হয় লাম্বানি পরবো, কিন্তু তসর লাম্বানিটা সব সময় তো সম্ভব হয় না।
হুম হুম হুম। সবসময় 10-12 হাজার টাকা দিয়ে কেনা সম্ভব হয় না।
তো হ্যাঁ হ্যাঁ, সম্ভব হয় না, সেক্ষেত্রে কাজটাও করতে পারলাম এবং একটা আরামদায়ক।
হ্যাঁ, এই শাড়ি আইডিয়াল ঠিকই।
আর kolkata র ওয়েদারে না এই শাড়িগুলো আইডিয়াল, সব ওকেশন সব সময় পরা যায়।
হুম।
এবারে যাব একটু কর্ণাটক।
এটাই বাকি ছিল বোধহয়।
এবার একটু, হ্যাঁ, একটু কর্ণাটক ঘুরে আসি। এটা হচ্ছে Irkal. Irkal comes from Bagalmari district in Karnataka. Irkal শাড়িটা, এটাও আবার একটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন পাওয়া শাড়ি। এই শাড়িগুলো আমাদের ফিনান্স মিনিস্টার, আমাদের প্রেসিডেন্ট, ওনারা খুব পরেন ইরকাল।
হুম হুম হুম।
ওনারা সিল্কেও পরেন, বাট এটা হচ্ছে পিওর কটন ইরকাল, তার উপরে আমরা embroidery করিয়েছি,
পিওর কটনে। আচ্ছা আচ্ছা।
ইরকালের উপরে embroidery. আমি শাড়িটা আরেকটু খুলি, তাহলে হয়তো ভালো করে দেখা যাবে।
হুম হুম। বাহ!
পুরো শাড়িটাতে এরকম করে Gujarati embroidery.
hmm
So it's a saree from Karnataka with an embroidery from Gujarat.
hmm.
So that is how we have tried to work on it.
<chuckles>
মানে একটু আলাদা করে করা।
আলাদা হচ্ছে। হুম
এই শাড়িটা এমনিতেও ভীষণ সুন্দর, এমনিও ভীষণ সুন্দর।
হুম।
দেখো,
এগুলো, এটা কিরকম রেঞ্জ?
এগুলোর দাম ওই 3.5 4 এরকম।
আচ্ছা, এই তো।
নাম দেখি, ও সরি, এটা 4.5, 4500।
হুম। হ্যাঁ, এতখানি কাজ রয়েছে না, হ্যান্ডওয়ার্ক।
হ্যাঁ, 4500। তার কারণ হচ্ছে এটা পুরোটা গুজরাটি স্টিচ করা।
হুম হুম। ষষ্ঠী সপ্তমী তো দেখিয়েই দিলাম, নবমী দশমীও পছন্দ হয়ে যাবে যা দেখিয়েছি এ পর্যন্ত। অষ্টমী সন্ধ্যের জন্য কিছু একটা দেখাও।
অষ্টমীর সন্ধ্যের জন্য যেটা আমি সাজেস্ট করব, যেটা আমার পার্সোনাল ফেভারিট, সেটা হচ্ছে এবারে তামিলনাড়ুতে চলে যাচ্ছি।
হুম। আচ্ছা। <laughs>
কেন অষ্টমী সন্ধ্যেবেলা আমরা বেস্ট শাড়িটা রাখি, যে অষ্টমী সন্ধ্যেতে পরবো।
হ্যাঁ, অদ্ভুত একটা শেড না?
এটা ভীষণ সুন্দর একটা ডুয়েল টোনে সফট কাঞ্জিভারম, এটা হালকা, এটা কিন্তু ভারী নয়, খুব হালকা এবং ভীষণ সুন্দর রংটা।
হুম। বাহ! খুব হালকা, খুব হালকা। আর একটা অদ্ভুত টোনটা রয়েছে,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
মভ আর পিঙ্ক দুটো মিলিয়ে।
হ্যাঁ, মানে পাড়টাতে একটু ম্যাজেন্টাইশ পার্পল একটা আছে, সেটারই একটা টোন আছে বডিতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি শাড়িটা খুলছি।
অপূর্ব, দেখুন
এটা আমার মনে হয় অষ্টমীর সন্ধ্যের জন্য খুবই সুন্দর লাগবে।
একদম পারফেক্ট।
কেন অষ্টমীতে আমরা ভালো শাড়িটা পরি, এটা সবসময় বাঙালির একটা অষ্টমী প্রীতি,
অষ্টমী প্রীতি।
তো সেটার জন্যই এটা আমার মনে হয় অষ্টমীতে খুব সুন্দর লাগবে। আর ব্লাউজ পিসটা দিয়ে পরলে তো কোনো কথাই নেই।
তাহলে এখনই কিনে ফেলতে হবে কিন্তু।
হ্যাঁ, আভিয়াতে চলে আসুন, এরকম আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আমরা রেখেছি।
আচ্ছা, আপনার ইয়েটা একটু বলে দাও, অ্যাড্রেসটা।
আমরা হচ্ছি C/414 Lake Gardens near Lords মোড়। এটা সাউথ সিটি থেকে আসার সময় লর্ডস জাংশনটা এসে রাইট হ্যান্ড সাইডে রাইট টার্ন নিতে হবে, and you have to come for about like 2 to 3 minutes. So Lords এর জাংশন থেকে we are about 2 to 3 minutes and we are on Google. So Avya Boutique search করলে গুগলে পেয়ে যাবেন।
তাহলে পুজোর জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম কিন্তু। চলে আসতে হবে আভ্যা বুটিকে, আর খুঁজে নিতে হবে মনের মতো পুজোর শাড়িটা। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে আমি সোমা লাহিড়ী, নমস্কার।